পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে পনেরো বছর ধরে কেন চুপ ছিল হাসিনা সরকার ভারতের ফাঁস এখন পার্বত্য চট্টগ্রামে ইউপিডিএফের যে সশস্ত্র তৎপরতা চলছে তার বীজ বোনা হয়েছিল গোয়েন্দা রিপোর্টে বারবার সত্ত্বেও কেন তৎকালীন সরকার তাদের শক্তি বৃদ্ধির সুযোগ দিল এর পেছনে কি লুকিয়েছিল বিদেশ শক্তিকে খুশি করার এক গোপন চুক্তি দু সাল থেকে দু সাল পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো পনেরো বছরে বারো থেকে পনেরো বার সরকারকে জানিয়েছে যে ইউপিডিএফ ত্রিপুরায় প্রশিক্ষণ নিচ্ছে এবং চাঁদাবাজি খুন ও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করছে রিপোর্ট অনুযায়ী ভারতের প্রত্যক্ষ প্রশ্রয়ে পাহাড়ে অস্থিতিশীলতা তৈরি হলেও তৎকালীন শেখ হাসিনার সরকার তা পুরোপুরি অগ্রাহ্য করে এমনকি কোন জোন কমান্ডার নিজ উদ্যোগে ব্যবস্থা নিলে তাকে উল্টো শাস্তি দেওয়া হতো যার সর্বশেষ প্রমাণ হল হাগড়াছুরের কিশোরী ধর্ষণ নাটক যা গোয়েন্দাদের মতে ছিল ইউপিডিএফ এর পরিকল্পিত ষড়যন্ত্র দীর্ঘ পনেরো বছর ধরে এপিডিএফকে সভ্যি সঞ্চয়ের অবারিত সুযোগ দেওয়ার মূল কারণ ছিল দিল্লির সঙ্গে সম্পর্ক ওটো ট্রাকা বিশ্লেষকরা বলছেন ভারতকে অসন্তুষ্ট না করতে গিয়ে সরকার ইচ্ছাকৃতভাবে ইউপিডিএফের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়নি এই রাজনৈতিক আপোষের ফলেই আজ ভারতের মদতে উগ্রপন্থী এই গোষ্ঠী দেশের সার্বভৌমত্ব ও শান্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছে বিদেশি প্রভুদের স্বার্থ রক্ষায় কি তবে দেশের নিরাপত্তা ও জনগণের জীবনই আজ বিপন্ন